একদিন তুমি পৃথিবী গড়েছ, আজ আমি স্বপ্ন গড়ব, সযত্নে তোমায় রাখব আগলে। এই স্লোগানকে সামনে রেখে জাতিসংঘ ঘোষিত পঁয়ত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস উদযাপন করেছে Resource Integration Center রিক।
যে আমরা যদি রিলে রেসের মতো বিষয়টা, যে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং আমাদের যে রুট যেটাকে আমরা বলি, সেই ঐতিহ্য যদি ধরে রাখতে হয়, এটা প্রবীণরা রিলে রেসের মতো নবীন প্রজন্মের হাতে ট্রান্সফার করবেন, এরাও একদম প্রবীণ হবে, তারা ট্রান্সফার করবে। এইভাবে কালচার কিন্তু পর যুগ পরম্পরায় এক হাত থেকে আর এক হাতে বদল হয়ে থাকে।
এবছরের প্রতিপাদ্য জাতীয় ও আন্তর্জাতিক কর্মকাণ্ডে প্রবীণরা মূল চালিকা শক্তি, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের সমৃদ্ধি, আমাদের অধিকার।
আমরা যারা প্লেনে যাতায়াত করি তাদের দেখবেন যে আমার সিটটা ভালো হয়, কিন্তু যে মানুষটা হুইল চেয়ারে আসে, যার বয়স একশো বছর, তাকে আমি সিটটা দিচ্ছি হলো একেবারে শেষের কাতারে, যার যাওয়ারও অসুবিধা আসারও অসুবিধা। কেন তার বয়স বিবেচনায় আমি প্রথম সিটটা দিতে পারি না? ইজিলি তো এই জিনিসটা করতে পারি। যানবাহনের ক্ষেত্রে যারা আমরা কাজ করছি এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। প্রতিটা সেবায় যদি আমি একটু তাকে প্রায়োরিটি দিই, আমরা সবসময় কিউ মানার চেষ্টা করি, কিন্তু যার বয়স একশো বছর তাকে তো লাইনে রাখা যাবে না।
জাতিসংঘের ঘোষণায় প্রবীণদের মানবাধিকার আন্তর্জাতিক আইনের অংশ হিসেবে স্বীকৃতি পেয়ে বিশ্বজুড়ে প্রায় এক দশমিক দুই বিলিয়ন প্রবীণ নতুন আশার আলো দেখছেন।
আপনারা দেখবেন বিদেশে সন্তানকে আমরা পাঠিয়ে দিচ্ছি, মাকে আদর করে নিয়ে যায়, বাপ ফিরে আসে কিছুদিন পরে, মা থেকে যায়, কি করে? ওই বাড়ির বুয়া হয়ে যায়।
Bangladesh এ প্রবীণদের কল্যাণে বয়স্ক ভাতা, সামাজিক সুরক্ষা ও নীতিমালা বাস্তবায়নে রিক কাজ করছে অগ্রণী ভূমিকায়।
সরকারের সাথে প্রায় পনেরো বছর লেগেছে আমার নীতিমালাটা দু হাজার তেরো সালে করতে গেলে। এখন এই নীতিমালা একজন বলেছেন এটা সংশোধন লাগবে, এটা আরও বাস্তবায়নের অনেক পদক্ষেপ আছে, সেগুলো নিতে হবে।
সম্প্রতি রিক জার্মান উন্নয়ন সংস্থার সহায়তায় নতুন প্রকল্প হাতে নিয়েছে, Improved Income Security through Intergeneration Group, যার মাধ্যমে প্রবীণ নবীন মেলবন্ধনে আয় ও সামাজিক নিরাপত্তা জোরদার হবে।
আর নবীন প্রবীণ মিলে একটা কাজ আমরা শুরু করেছি, এইটা এখন গ্লোবাল একটা approach, intergenerational self help club. এটা আমাদের এখান থেকে ওপিএ দেখে ভিয়েতনামের এক একটা গ্রুপ গিয়ে ওদের দেশে শুরু করেছিল। ওরা ওইটা ওদের দেশে করতে করতে ওরা এই নবীনদেরকে ইনক্লুড করে ফেলেছে। এখন এটা গ্লোবাল অ্যাপ্রোচ যে প্রবীণদের প্রবলেম শুধু প্রবীণরা দেখবে না, সাথে নবীনরাও।
প্রবীণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা বলেন, প্রবীণদের অভিজ্ঞতা ও নেতৃত্বকে জাতীয় উন্নয়নের মূল ধারায় যুক্ত করতে হবে।
আসুন আমরা সবাই মিলে প্রবীণের পাশে দাঁড়াই। প্রবীণের পাশে দাঁড়াই মানে আমার নিজের পাশেই দাঁড়াই।
রিকের নির্বাহী পরিচালক Abul Hasib Khan বলেন, নবীন ও প্রবীণের সম্মিলিত অংশগ্রহণেই গড়ে উঠবে টেকসই ও প্রবীণ বান্ধব সমাজ।